রাজ্য রাজ্যপাল ফের সংঘাত। রাজভবনের সচিবালয় থেকে বা সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে চিঠি রাজভবনের। বাইরে থেকে কেউ বিশ্ববিদ্যালয়কে কাজ করার নির্দেশ দিচ্ছে, এই ধরনের নির্দেশ আদালতকে অমান্য করছে। এ বিষয় নিয়ে জানাচ্ছেন শ্রেয়সী, আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, বিস্তারিত কি জানা যাচ্ছে এই নিয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের রাজভবন থেকে একটা চিঠি পাঠানো হয়েছে, রাজভবনের সচিবালয় থেকে একটা চিঠি পাঠানো হয়েছে, যে চিঠিতে বলা হচ্ছে যে এক্ষেত্রে বিভিন্ন আনঅথরাইজড সংস্থা এবং তার মধ্যে অন্যতম বলা হচ্ছে যে উচ্চশিক্ষা দপ্তর, তারা বিভিন্ন নির্দেশিকা পাঠাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলিতে, যে নির্দেশিকা তাদের পাঠানোর কোনো এখতিয়ার নেই বা আইনগত কোনো তাদের ক্ষমতা নেই। ফলে সেই সেরকম যদি কোনো নির্দেশিকা পাঠানো হয় তাদেরকে, তাহলে যেন সেই বিষয়টা নিয়ে তারা রাজ্যপালকে জানান। এর পাশাপাশি ওই চিঠিতে কিন্তু উল্লেখ করা হয়েছে যে এক্ষেত্রে রাজ্যপাল এর আগে বা রাজভবন থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের সমস্ত অফিসাররা তারা যেন উপাচার্যের কথা শুনেই চলেন, সেই বিষয়টা একবার মনে করিয়ে দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি আরো একটা জিনিসের উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে, যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা তারা যেন মনে রাখেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে উপাচার্য নিয়োগ বা পুনর্নিয়োগের যে ক্ষমতা সেটা শুধুমাত্র রাজ্যপালের আছে, অর্থাৎ আচার্যের আছে, রাজ্য সরকারের নেই। তেমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বলেছে, এমনটা দাবি করে ওই চিঠিতে সেটা উল্লেখ করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।